নমস্কার, আমি নিত্যানন্দ সূত্রধর, সহকারী প্রধান শিক্ষক, North Bengal Paper Mills High School, Pakshi, Pabna. আমি আজকে এসেছি অষ্টম শ্রেণীর গণিত পাঁচ দশমিক দুই অনুশীলনীর চোদ্দ নং প্রশ্নের সমাধান নিয়ে। চোদ্দ নং প্রশ্নে বলছে ভাগ করো প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা। তো চোদ্দোর ক নম্বরে আছে three x square by two a একে ফোর ওয়াই স্কোয়ার বাই পনেরো জেড এক্স দ্বারা ভাগ করতে হবে। তাইলে আমরা আসি, দেখো three x square by two a four y square divide by পনেরো জেড এক্স এর ভাগফল three x square by two a ভাগ ফোর ওয়াই স্কোয়ার বাই পনেরো জেড এক্স। আচ্ছা, এই ভাগকে আমরা গুণ দিয়ে কী করবো, উল্টাই দেবো। তাহলে three x square by two a গুণন পনেরো Z x by four y square. এখানে কেউ কাটাকাটি হয় না, যার জন্য আমার কী হলো তিন পনেরো পঁয়তাল্লিশ এক্স স্কোয়ার আর এক্স এক্স কিউব আর জেড ডিভাইডেড বাই চার দুগুণ আট এ ওয়াই স্কোয়ার। এ গেল চোদ্দোর ক নম্বর। এরপর চোদ্দোর খ নম্বরে কি বলছে দেখো, nine A square b square by four c square comma ষোলো a cube b three c cube এর ভাগফল নির্ণয় করতে হবে। তাহলে খ নম্বর অঙ্কে আসে দেখো nine a square b square by four c square ষোলো a cube b by three c cube এর ভাগফল nine a square b square by four c square ভাগ ষোলো a cube b divided by three c cube. এই ভাগকে গুণন চিহ্ন দিয়ে আমরা কি করব, উল্টাই দেবো। তাহলে nine a square b square by four c square গুণন থ্রি সি কিউব বাই ষোলো এ কিউব বি। আমরা এবার কাটাকাটি করব, এই সি স্কোয়ার আর সি কিউব কাটলে সি হয়, এই এ স্কোয়ার আর এ কিউব কাটলে এ হয়, এই বি আর বি স্কোয়ার কাটলে বি হয়, আর কেউ কাটে না। তাহলে তিন নং সাতাইশ, এখানে বি আর সি, আর নিচে চার ষোলো চৌষট্টি এ। এই গেল খ নাম্বার। এরপরে গ নাম্বারে বলছে দেখো যে twenty one a four b four c four divided by four x cube y cube z cube, একে ভাগ করতে হবে কি দিয়ে, seven a square b square c square divide by twelve x y z. আসি আমরা দেখো twenty one a four b four c four divide by four x cube y cube z cube seven a square b square c square divide by twelve x y Z এর ভাগফল twenty one a four b four c four divide by four x cube y cube z cube ভাগ seven a square b square c square divide by twelve x Y Z. এবার আমরা ভাগ চিহ্নকে পরিবর্তন করার জন্য গুণন চিহ্ন দিয়ে উল্টাই দেবো। দেখো টোয়েন্টি ওয়ান A four B four C four divide by four X cube Y cube Z cube গুণন twelve X Y Z divide by seven A square B square C square. দেখো এই সেভেন দিয়ে একুশকে কাটলে তিন সাতটা একুশ, আর চার দিয়ে বারোকে কাটলে তিন চারে বারো। এবার দেখো এ স্কোয়ার আর এ ফোর কাটলে এ স্কোয়ার, বি স্কোয়ার আর বি ফোর কাটলে বি স্কোয়ার, সি স্কোয়ার আর সি ফোর কাটলে সি স্কোয়ার। এবার এক্স দিয়ে এক্স স্কোয়ার এক্স কিউব কাটলে এক্স স্কোয়ার, ওয়াই দিয়ে ওয়াই কিউব কাটলে ওয়াই স্কোয়ার, আর জেড দিয়ে জেড কিউব কাটলে জেড স্কোয়ার। তাহলে উপরে থাকলো কি দেখো তিন তিরিক্ষা নাইন স্কোয়ার জেড স্কোয়ার, তাহলে nine A square B square A square B square C square divided by X square Y square Z square. এই গেল গ নাম্বার। এবার আসবো আমরা ঘ নাম্বারে। ঘ নাম্বারে কি বলছে দেখো, X by Y comma X plus Y by Y এর ভাগফল নির্ণয় করতে হবে। আসি ঘ নম্বরে, যে X by Y comma X plus Y by Y এর ভাগফল এক্স বাই ওয়াই ভাগ X plus Y by Y, তাহলে এক্স বাই ওয়াই গুণন Y by X plus Y, এই ওয়াই আর এই ওয়াই কেটে গেল, উপরে থাকলো কি এক্স, নিচে থাকলো কি এক্স প্লাস ওয়াই। তাহলে ঘ নম্বরের অ্যান্সার কি X by X plus Y. এরপরে উঙ নাম্বার, উঙ নম্বরে কি বলছে A plus B whole square divide by A minus B whole square comma A square minus B square divide by A plus B, এদের ভাগফল নির্ণয় করতে হবে। উঙ্গ নাম্বার দেখো A plus B whole square divide by A minus B whole square comma A square minus B square divide by A plus B এর ভাগফল A plus B whole square divided by A minus B whole square ভাগ A square minus B square divide by A plus B. আচ্ছা, A plus B whole square divide by A minus B whole square ভাগ A square minus B square সমান কি A plus B into A minus B divide by A plus B. এবার A plus B whole square মানে A plus B into A plus B, A minus B whole square মানে A minus B into A minus B. এই ভাগ চিহ্নকে গুণ চিহ্ন দিয়ে উল্টাই দিলাম, তাহলে A plus B by A plus B into A minus B, এই এ প্লাস বি আর এ প্লাস বি কেটে গেল, তাহলে থাকলো কি A plus B into A plus B মানে A plus B whole square, R A minus B A minus B R A minus B, তিনটে এ মাইনাস বি গুণ করলে A minus B whole cube, তাহলে অ্যান্সার হলো কি A plus B whole square divide by A minus B whole cube. এরপরে আসি চ নম্বরে। চ নম্বরে কি বলছে X cube minus Y cube divide by X plus Y comma X square plus X Y plus Y square divide by X square minus Y স্কোয়ারের ভাগফল নির্ণয় করতে হবে। আচ্ছা চ নম্বরে দেখো X S cube minus Y cube divide by X plus Y comma X square plus X Y plus Y square divide by X square minus Y স্কোয়ারের ভাগফল X cube minus Y cube divide by X plus Y ভাগ X square plus X Y plus Y square divide by X square minus Y square. দেখো, X S cube minus Y cube মানে X minus Y X square plus X Y plus Y square divided by X plus Y ভাগ X square plus X Y plus Y square আর X square minus Y square সমান কি X plus Y X minus Y. এবার কি X minus Y X square plus X Y plus Y square divide by X plus Y গুণন উল্টাই দিলাম X plus Y into X minus Y divide by এই X square X square plus X Y plus Y square আর X square plus X Y plus Y square কেটে গেল, আর এখানে এক্স প্লাস ওয়াই আর এক্স প্লাস ওয়াই কেটে গেল, তাহলে উপরে থাকলো কি X minus Y into X minus Y, তার মানে X minus Y whole square. এই চ নম্বর গেল। এরপরে ছ নম্বরে কি বলছে দেখো, ছ নম্বরে বলছে A cube plus B cube divide by A minus B comma A square minus A B plus B square by A square minus B square. ছ নম্বরে আসি, দেখো A cube plus B cube divide by A minus B comma A square minus A B plus B square by A square minus B square. এর ভাগফল কি A cube plus B cube divide by A minus B ভাগ A square minus A B plus B square divide by A square minus B square. লিখি A cube plus B cube minus divided by A minus B গুণন চিহ্ন দিয়ে উল্টাই দিলাম A square minus B square divide by A square plus minus A B plus B square. তাহলে A cube plus B cube সমান কি A plus B into A square minus A B plus B square divide by A minus B, R A square minus B square সমান কি A plus B into A minus B divide by A square minus A B plus B square. A square minus A B plus B square A square minus A B plus B square কেটে দিলাম, A minus B A minus B কেটে দিলাম, তাহলে A plus B into A plus B মানে A plus B whole square. এই ছ নম্বর গেল। এরপরে বর্গীয় নম্বর, বর্গীয় নম্বর কি বলছে X square minus seven X plus বারো এক্স স্কোয়ার মাইনাস ফোর আর এক্স স্কোয়ার মাইনাস ষোলো minus X square minus three X plus two এর ভাগফল নির্ণয় করতে হবে। দেখো তাহলে X square minus seven X plus বারো divide by X square minus four comma X square minus ষোলো X square minus three X plus two এর ভাগফল X square minus seven X plus বারো divide by X square minus four ভাগ এক্স স্কোয়ার মাইনাস ষোলো divide by X square minus three X plus two. আমরা উপরেরটা মিডিল ফ্যাক্টর করলে কি হয়, বারোকে ভাঙলে তিন চারে বারো, চার আর তিনে সাত, তাহলে এক্স স্কোয়ার মাইনাস চার এক্স মাইনাস তিন এক্স প্লাস বারো, নিচে square minus B square form, তাহলে X square minus two square ভাগ। দেখো এ এক্স স্কোয়ার মাইনাস ষোলো মানে X square minus four square. আচ্ছা, আর এই যে এটাকে মিডিল ফ্যাক্টর করলে কি হয়, দুই একে দুই, দুই আর একে তিন, তাহলে X square minus two X minus X plus two. এখানে এক্স কমন নিলাম, এক্স কমন নিলে এক্স মাইনাস ফোর, এখানে মাইনাস থ্রি কমন নিলে এক্স মাইনাস ফোর, এখানে X plus two X minus two, আর এখানে এই এটাকে ভাঙলে কি হয় X plus four X minus four, আর X square plus thirteen X plus forty divide by X square plus X minus fifty six.
এর ভাগফল নির্ণয় করতে হবে। তাহলে x square minus x minus thirty divide by x square minus thirty six comma x square minus thirteen x plus forty divided by x square plus x minus fifty six এর ভাগফল x square minus x minus thirty divide by x square minus thirty six ভাগ x square plus thirteen x plus forty divide by x square plus x minus fifty six। দেখো তিরিশকে ভাঙলে কী হয়, পাঁচ ছক তিরিশ, তাহলে ছয়ের ভিতর থেকে পাঁচ বাদ দিলে পরে আমার এক আসে। তাহলে আমরা লিখবো কি এক্স স্কোয়ার মাইনাস ছয় এক্স প্লাস পাঁচ এক্স মাইনাস তিরিশ, আর এক্স স্কোয়ার মাইনাস এই এটাকে লিখবো x square minus six square, আর এটাকে ভাঙলে পাঁচ আটটা চল্লিশ, আট আট পাঁচ তেরো। দেখো এক্স স্কোয়ার প্লাস আট এক্স প্লাস পাঁচ এক্স প্লাস চল্লিশ, আর এটাকে ভাঙলে সাত আটটা ছাপ্পান্ন, তাহলে আট বিয়োগ সাত, তাহলে এক্স স্কোয়ার প্লাস আট এক্স মাইনাস সাত এক্স মাইনাস ছাপ্পান্ন। এখানে দেখো এক্স কমন নিলে এক্স মাইনাস সিক্স আর প্লাস ফাইভ কমন নিলে এক্স মাইনাস সিক্স, নিচে x plus six x minus six, x plus six x minus six. এখানে এক্স কমন নিলে দেখো এক্স প্লাস এইট আর প্লাস ফাইভ কমন নিলে এক্স প্লাস এইট, নিচে এক্স কমন নিলে x plus eight minus seven common নিলে এক্স প্লাস এইট। আমরা দেখো x plus x minus six x minus six common গেল, থাকলো কি এক্স প্লাস ফাইভ, নিচে x plus six x minus six ভাগ এক্স প্লাস এইট কমন গেল এক্স প্লাস ফাইভ থাকলো, আর নিচে এক্স প্লাস এইট কমন গেল এক্স মাইনাস সেভেন থাকলো। এবার দেখো x minus six x plus five divide by x plus six x minus six গুণন দিয়ে উল্টাই দিলাম, x plus eight x minus seven divide by x plus eight x plus five, x plus five x plus five কেটে গেল, x minus six x minus six কেটে গেল, x plus eight x plus eight কেটে গেল, উপরে থাকলো কত এক্স মাইনাস সেভেন, নিচে থাকলো কত এক্স প্লাস সিক্স। তাহলে x minus seven divided by x plus six, এটাই এর অ্যান্সার। এই ছিল আমার ছ নম্বর পর্যন্ত অঙ্কের সমাধান। তোমাদের যদি ক্লাসটা ভালো লাগে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ সবাইকে।